জলই হলো জীবন। জল বিশ্ব সংসারের সত্তর শতাংশ স্থান দখল করে আছে। আমাদের দেহ জল দ্বারা সৃষ্ট এবং সত্তর শতাংশই জল। জল যেমন আমাদের দৈনন্দিন জীবনে সর্বত্র সর্বক্ষণ আমাদের নিত্যসঙ্গী, তেমনি এই জল দিয়েই আপনি বদলে ফেলতে পারবেন আপনার ভাগ্য। সংসারে অশান্তি, দুঃখ, দারিদ্র্য এগুলো থেকে আপনি মুক্তি পেতে পারবেন শুধুমাত্র জল দ্বারা। কিছু নিয়ম পালন করে আপনি আপনার ভাগ্য বদলাতে পারবেন। আসুন জেনে নেওয়া যাক জল কিভাবে আমাদের ভাগ্যের পরিবর্তন করতে পারে শুধুমাত্র সনাতনী ভাবনায়। একটি কলসে জল নিন। কলসটি তামা, পেতল বা মাটির হতে পারে। তার মধ্যে গঙ্গা জল আর না হলে বিশুদ্ধ যে কোনো পানীয় জল ভরে বাড়ির ঈশান কোণে অর্থাৎ উত্তর পূর্ব দিকে রেখে দিন। তিন দিন অন্তর জলটি পরিবর্তন করুন। এর ফলে আপনার বাড়ির অর্থকষ্ট দূর হয়ে যাবে। বিশুদ্ধ গঙ্গা জল এক ঘটি নিয়ে তাতে একশো আট বার মন্ত্র জপ করুন। যে দেবতাকে আপনি আর ভালো লাগে বা আপনি ভালোবাসেন বা আপনার গুরু প্রদত্ত ইষ্টমন্ত্র জপ করতে পারেন। যদি দীক্ষিত না হন তাহলে শিবের পঞ্চাক্ষর মন্ত্র অর্থাৎ নমঃ শিবায় ওই জলের ওপর একশো আটবার জপ করে নিন। অনেক জ্যোতিষী বলেন এখানে গায়ত্রী মন্ত্র জপ করার কথা, কিন্তু মনে রাখবেন গায়ত্রী মন্ত্র জপ করার অধিকার সবার নেই। একমাত্র উপনয়ন দীক্ষাপ্রাপ্ত ব্রাহ্মণেরই গায়ত্রী মন্ত্র জপের অধিকার। আর সাধারণ মানুষ সবাই আমরা শিবের পঞ্চাক্ষর মন্ত্র জপ করতেই পারি। তাই সেই মন্ত্র মন্ত্র জপ করে নিলেই আমার মনে হয় ভালো হবে। এরপর ওই জল সাত দিন সকালে স্নান সেরে এবং সন্ধেবেলা ভগবানকে স্মরণ করতে করতে ঘরের সর্বত্র ছেটান। এতে বাড়িতে কারোর কুনজর লাগলে কেটে যাবে এবং সমস্ত সাংসারিক অশান্তি দূরীভূত হবে। বিশুদ্ধ জল দ্বারা প্রতিদিন বাড়ির শিবলিঙ্গ স্নান করান। এতে মহাদেবের আশীর্বাদে সংসারের সার্বিক উন্নতি হবে। বাড়িতে জলের অপচয় বন্ধ করুন। কোনো কল থেকে যদি ফোঁটা ফোঁটা জল পড়তে থাকে তাহলে তৎক্ষণাৎ সেই কলটি পাল্টে ফেলুন। জল বইতে থাকলে বাড়িতে অলক্ষ্মীর বাস হয় এবং টাকা পয়সা বেশি খরচ হয়। বাড়ির বাথরুমে সবসময় জল রাখবেন না, জল শুকনো করে নিন। বাথরুম সবসময় শুকনো রাখুন।
প্রতিদিন স্নানের পর এক ঘটি জল নিয়ে সূর্য দেবতার উদ্দেশ্যে অর্ঘ্য দিন, এতে জীবনে অনেক সমস্যা কেটে যাবে। এক গ্লাস জল প্রতিদিন শোয়ার আগে খাটের নিচে রাখুন এবং সকালে উঠে সেটি নর্দমায় ফেলে দিন। সাত দিন এমন করলে নেগেটিভ এনার্জি দূরীভূত হয়। সকালে ঘুম থেকে উঠে সদর দরজায় একটু জল ছেটান, এতে সুখ সমৃদ্ধি এবং ধনসম্পত্তি লাভ হবে। সপ্তাহে একবার জলে নুন মিশিয়ে ঘর মুছুন, সমস্ত নেগেটিভ শক্তি দূর হবে এবং ঋণ থেকে মুক্তি পাবেন। এক গ্লাস জলে নুন মিশিয়ে ঘরের দক্ষিণ পশ্চিম দিকে মঙ্গলবার এবং রবিবার রাখুন, আর্থিক সমস্যার সমাধান হবে। এইভাবে শুধুমাত্র জল দ্বারা কিছু টোটকা আপনারা করে আপনাদের দৈনন্দিন জীবনে সুখ সমৃদ্ধি নিয়ে আসতে পারেন। এই সমস্তটি জ্যোতিষশাস্ত্র সম্মত এবং জ্যোতিষশাস্ত্র থেকেই নেওয়া। এগুলো আমার একদমই বক্তব্য নয়, এর বিশ্বাস করা বা না করা শ্রোতার ওপর নির্ভর করছে।